নমস্কার, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আর আজকে এখন এখন সকালের আমি যে টিফিনটা আর কি আমরা করব সেটাই রেডি করছি। আর সকাল সকাল সবাই ঘুম দিয়ে উঠেও পড়েছি। এবার ফ্রেশ হয়ে রেডি হয়ে যাব হচ্ছে বোলপুর পয়লা বৈশাখের জন্য কেনাকাটা করতে। আর সাথে আমার নতুন বাড়ি প্রথমবার আমার মামা আসবে আজকে, তো সেটাই তোমাদের সাথে সবটাই ভিডিওতে শেয়ার করেছি। আর এখন আমি যেটা মাখাচ্ছি সেটা হচ্ছে আর কি যে কাঁচা মুগটা হয়, মুগ কলাই আর কি, সেটা ভিজিয়েছিলাম, তার থেকে অঙ্কুর বেরিয়েছে, সেটাই আর কি মাখা করেছি, মানে স্যালাড টাইপের। এটা আমরা আর কি সকালে আজকে সবাই খাওয়া দাওয়া করব।
তো আজকে এই যে সকালবেলা উঠে মাম্মামের টিফিন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন একটু দোলনায় দুলছে। আর এদিকে আজকে মহারাজার ছুটি, তো সেই জন্য আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে বলেছে, ওই জন্য বাড়ির সব কাজ বাজ সকালে কমপ্লিট করে নিয়েছি উঠে। এদিকে ঘরটা সব পরিষ্কার করা হয়ে গিয়েছে, এখন স্নান করব। যে বিছানাও সব পরিষ্কার, ঘরেও সব ঝাটফাট দিয়ে একদম পরিষ্কার করা হয়ে গেছে। এখন স্নান করে রেডি হব, আর রেডি হয়ে যাব হচ্ছে একটু ঘুরতে। তো একটা সুন্দর দিন কাটাবো আজকে। আর আমাদের এখান থেকে দেখো নেটটা আছে জন্য দেখা যাচ্ছে না, এখানে সূর্যমুখীর বাগান করা হয়েছে, নেটের জন্য দেখা যাচ্ছে না। তো ওখানে আমাদের যাওয়ার ইচ্ছা আছে ফটো তুলতে, অনেক ফুল দেখছি নেই, কেউ মনে হয় তুলে তুলে নিয়েছে। তো চলো আজকে একটা আমরা একটু বেরোই, পয়লা বৈশাখের জন্য একটু কেনাকাটাও করতে যাব, শপিং করতে। মুখটা দেখো। তো আমরা আজকে পয়লা বৈশাখের জন্য কেনাকাটা করতে যাব। আর ওইদিকে বোনস,
কে বলে তোমার পয়লা বৈশাখের জন্য কেনাকাটা করতে হবে?
হ্যাঁ আজকে কেনাকাটা করব, আমরা কিছুই কিনিনি, কেনাকাটা করব।
হ্যাঁ,
তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার শেয়ার করব, দেখতে থাকো। আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আমি এখন স্নান করিনি, ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছি না। স্নান করে রেডি হয়ে এসে
কি বলো?
তোমাদের সাথে আসছি, মানে কিভাবে রেডি হলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি এসে।
আর এদিকে দেখো স্নান করে রেডি হয়ে নিয়েছি, এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে আমাকে জানিও কমেন্ট করে। আর আমি তোমাদেরকে বলেছিলাম আমি ডেলি ব্লগ দেবো, আমি কয়েকদিন ব্লগ দিতে পারিনি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, সাথে আমার উপর দিয়ে কি ঝড় যাচ্ছে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে তোমাদেরকে পরে ব্লগে বলবো কি হয়েছে না হয়েছে, আমি ওই জন্য ব্লগ দিতে পারছিলাম না। আর এদিকে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম আমি একটা সিলভারের শাখা নিয়েছি, মানে রূপোর শাখা, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আমরা এখন কিন্তু বেরিয়েও পড়েছি, গাড়িতে রয়েছি। এদিকে মামাম আর আমি সামনে বসি আর কি, আর বোনও পিছনে। মামামকে বললাম চলো আমরা রোদ সামনে, পিছনে বসি, কিন্তু বসবে না। আর তোমাদেরকে এরকমভাবে আমার লিপস্টিকের কালার দেখাচ্ছিলাম, আর বোনও আর কি বলছিল পিছন থেকে, ওই জন্য বেশি করে একটু করছিলাম। তারপর দেখো আমরা বোলপুর পৌঁছেও গেছি। আর আমাদের প্ল্যান ছিল একটা মুভি দেখার, কিন্তু কি বলবো তোমাদেরকে, রেস্টুরেন্টে খেতে আসি আর কি, দেখলাম খাওয়া দাওয়া করে রিল্যাক্স করে মুভি দেখবো, বাট খেতে খেতে এতটাই লেট হয়ে যায় আর কি, সেই জন্য আমাদের আর মুভিটা দেখা হয়নি। তো এই রেস্টুরেন্টটাতে আমরা প্রত্যেকবার খেতে আসি আর কি, বেশিরভাগ টাইম বোলপুর এলে এখানেই খাই মাছে ভাতে। তো এই এখন দেখছি রেস্টুরেন্টটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছিলো। আর খাবারের মেনুগুলোও চেঞ্জ করেছে, সাথে মেনুগুলো প্রায় একই আছে কিন্তু অনেক কিছু অ্যাড করেছে। আর আগে যে প্রাইসটা নিত এখন একটু দামটাও বাড়িয়েছে, কিন্তু একটা ফুল থালি ভীষণ সুন্দর। এখানে পোলাও, তারপরে লুচি, ভাত সব কিছু দিচ্ছে, সাথে দু রকমের ভাজা, দুটো সবজি, ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, কি বলবো, মিষ্টি পান, কিছু বাকি নেই আর কি, সব কিছু। কিন্তু এটা ভেজ থালি, আর তোমরা যদি নন ভেজ খাও তাহলে ফিশ, চিকেন তোমাদেরকে আলাদাভাবে নিতে হবে।
কতক্ষণ লাগবে তাও? চল।
মাম্মামের টুপি, এই দেখো মাম্মাম টুপি কিনেছে।
তোমাকে জন্মদিনে গিফট দিয়েছিল একটা মণি আছে তোমার, বলছে এটা তোমার তো তিন বছর বয়স আর এটা দু বছর বাচ্চাদের, তাহলে তোমার তো হবেই না। ওইখানটা না, এই দিকটা।
আর এদিকে বোলপুর থেকে বাড়ি ফিরছি, আর চলেও এসেছি বাড়ি। এদিকে মোমো নিয়ে এসেছি। আমাদের এখানে এত ভালো মানে ভালো মোমো পাওয়া যায় না, তো আমোদপুরে এক জায়গায় ভালো মোমো পাওয়া যায়, সেখান থেকে মোমো নিয়ে এসেছি। ওই আমোদপুরের স্টল একটা আমাদের এখানে হচ্ছে আর কি নতুনভাবে। আর এদিকে দেখো মামাও এসেছে। আমার মামার আসার কথা কয়েকদিন ধরে চলছে, কিন্তু মামার টাইম হচ্ছিল না, তো মামা এসছে মামার কাজ নিয়ে আর কি। তো মামার শ্বশুরবাড়ি যেহেতু আমাদের বাড়ির কাছেই আর কি, তো ওই জন্য মামা সন্ধ্যের দিকে আর কি এসেছিলো দেখা করতে। আর এদিকে মাম্মামের সাথে জমে গেছে খেলা আর কি, মামাকে দেখে মাম্মাম আর কি যত টাইপের খেলা হয় আর কি করছিল।
আর সাথে দুষ্টুমিও করছিল, দেখতেই পাচ্ছ। তো চলো আর এবার তোমাদের সাথে শেয়ার করব কি কি কেনাকাটা করেছি। বাস ব্লগটা শেষ করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মানে পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাড়ি আসার পরে আর ভিডিওটা শেষ করতে পারিনি, ভেবেছিলাম তোমাদেরকে কি কি কেনাকাটা করেছি বোলপুর থেকে পয়লা বৈশাখের জন্য দেখিয়ে দেবো। আর প্রথমবার মামা এলো আমাদের বাড়িতে, তোমরা তো দেখলেই আর কি সবটাই। মামা আর কি খুব খেলা করছিল রাত্রিরে। তো এখন আমি দুপুর দিকে সন্ধান করে দেখলাম ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করতে হবে, আর কি কি কেনাকাটা করেছে সেগুলো দেখিয়ে দিই। মানে ড্রেস সেরকম কিছু কিনিনি, বেশিরভাগই কিনেছি এমনি বাড়ির জিনিসপত্র। আর তোমরা তো জানো বিশালে গেলে বাড়ির এত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, তো ওখান থেকে ওই সব বাড়িরই জিনিসপত্র বেশি কিনে নিয়ে আসা হয়েছে, আর কিছু খাবার দাবার। আমরা শপিং করতে গেলাম জামা কাপড় কিনবো বলে পয়লা বৈশাখের, আর কেনাকাটা হয়ে গেল বাড়ির জিনিসপত্র। তো কিনতে কিনতে অনেক কিছুই ধরো কেনা হয়ে গেছে, অনেক টাকায় বিল হয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই গিয়েছিল কার ওয়াশ করতে, আর আমাদেরকে শপিং মলে ঢুকিয়ে দিয়েছিল। আর আমাদেরকে শপিং মলে বললো চলে যাও, আমরা চলে গিয়েছিলাম। দিয়ে আমরা নিজের মতো শপিং করেছি। আর ও কার ওয়াশ করছিল, আর আমাদের কথা ছিল সিনেমা দেখার, মানে গীতাঞ্জলিতে মুভি দেখার কথা ছিল। তো মুভি দেখার টাইম পেরিয়ে গেছিলো যেতে যেতেও, সেই জন্য আর মুভি দেখা হয়নি। তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসি আর কি। তো চলো কি কি কেনাকাটা করেছি তোমাদেরকে আবার দেখিয়ে দিই, বেশি বকবক করবো না। এই ফার্স্টেই রয়েছে মাম্মামের একটা টুপি, এটা আমার মাম্মামের খুব ইচ্ছা হয়েছে, পছন্দ করে কোনোদিন পরেনি, ফার্স্ট টাইম মানে কিনে নিজে পছন্দ করে নিয়েছে।
ও নিজেই পছন্দ করেছে।
আর যদিও বা কিনেছে পরবে কিনা জানি না। তো বললো মন আমার এটা একটা চাই। আর এই জাস্ট জেলিগুলো তো অনেক রকমের কিনেছিল, সেগুলো দু তিন রকমের কালকে রাত্রি সব কাটা হয়ে গিয়েছে। এইদিকে লটি চকোপাইও, এদিকে চকোপাইও কাটা হয়ে গিয়েছে। আর এদিকে রয়েছে সিঙ্গেল চাদর রয়েছে একটা। আর এই দেখো এরকম, এটা আর কি আমাদের ওই গেস্ট রুম যেটা আছে ওখানে তো সেই আমাদের একটা ছোট চৌকি পাতা রয়েছে, তো ওখানে পাড়া হবে, সেই জন্য দুটো সিঙ্গেল চাদর নিয়েছি। দেখলাম এই চাদরগুলো সচরাচর সব জায়গায় কিনতে পাওয়া যায় না, বড় চাদর সব জায়গাতে পাবো, সিঙ্গেল চাদর পাবো না, তো এই জন্য একটা চাদর নিয়েছি এরকম, আর একটা এরকম নিয়েছি, দুটো চাদর। আর এখানে একটা ঝুড়ি নিয়েছি, এই ঝুড়িটা কি করব জানি না, তবে আমার পছন্দ হয়েছে বলে নিয়েছি। আর গ্লাসগুলো নিয়েছি কি করবে জানি না। আর মাম্মামও মাঝে মাঝে জল কিংবা চা খাওয়ার জন্য বায়না করে, ওই জন্য চারটে নিয়েছে, উনিশ টাকা করে নিয়েছে, সেই জন্য চারটে নিয়েছে। আর আমাদের এখানে মেলায় যখন বসেছিল সেখানে বলছিল চল্লিশ টাকা করে, ওই জন্য ও নিয়েছে।
ওখান থেকেও নিয়েছে, এবার এখান থেকেও নিয়েছে।
ওই মেলা থেকেও নিয়েছে, আবার এখানেও মানে মলে গিয়েও নিয়েছে। আর এই ঝুড়িটা কেমন হয়েছে জানিও কমেন্ট করে, ঝুড়িটা তো আমার খুব পছন্দ হয়েছে। আর এখানে রয়েছে দুটো পা মোছা, আর বিশালের তো পা মোছা জানোই উনিশ টাকা থেকে শুরু, ভীষণ কম দামে আর কি। আর এগুলো নিয়েছে উনচল্লিশ, মানে চল্লিশ টাকা। তো দুটো পা মোছা নিয়েছি এরকম। আমাদের বাথরুমে দুটো পা মোছা রয়েছে, তো এবার জল কেউ যদি বেশি করে দিয়ে দেয় বাইরে বেরিয়ে চলে আসে আর ভিজে যায়, তখন আর পা মোছা দেওয়ার থাকে না, সেই জন্য দুটো নিয়েছি আর কি। বাথরুমে চেঞ্জ করে করে পারা হবে। আর দুটো ওড়না নিয়েছি এখানে সুতির, একদম পিওর কটন, বুনোর আর আমার জন্য, কারণ আমরা স্কুটিতে করে যখন যাচ্ছি মুখ মনে হচ্ছে রোদের মধ্যে পুড়ে যাচ্ছে, ওই জন্য বেঁধে যাবার জন্য। আর যদি এখান থেকে আবার বাবার পছন্দ হয়ে যায় তাহলে বাবা আবার নিয়ে নিতে পারে, কারণ বাবা রোজ দিন আর কি যাওয়া আসা করে মুখে বেঁধে আর কি সুতির ওড়না, তো যদি নেয় তো নেবে আর কি। আর বাবা মা শ্বশুর শাশুড়ি কারোর জন্য সেরকম কিছু কিনিনি, আর জানি না কিনতে পারবো কি না, ইচ্ছা আছে কেনার, কিন্তু এত খরচা হচ্ছে, উল্টো বাড়ির জন্য এত জিনিসপত্র কিনতে হচ্ছে, প্রচুর খরচা হয়ে যাচ্ছে, এই জন্য এখনও মা বাবাদের জন্য কিছু কিনতে পারিনি। আমার মা বাবাকে সেরকম তো কোনোবার কিছু দিই না, কিন্তু শ্বশুর শাশুড়িকে পয়লা বৈশাখের সময় শাড়ি কিংবা বাবার জন্য এমনি নর্মাল সুতির জামা প্যান্ট কেনা হয়, কিন্তু এবার কিচ্ছু হয়নি। দেখি তোমাদের দাদাভাই যদি কিনে দেয় তো হবে। এদিকে মামামের জন্য দুটো প্যান্ট নিয়েছি, এই প্যান্টগুলো মামামের সব জায়গায় পাওয়া যায় না, তো ওখানে গিয়ে পেলাম, তাই দুটো নিয়েছি। এরকম একটা আর একটা আছে, এই যে একটা ব্ল্যাক কালারের নিয়েছি। এখন তো আবার বড় হচ্ছে, এবার বেশ পরা হবে। এইটা দেখ পায়ের কাছে ইয়ে আছে, আর এটাই নাই, দেখ ভালো না।
হুম।
এগুলো একটু বড় বড় নিয়েছি, কারণ মাম্মাম যেন নেক্সট ইয়ারও পরতে পারে।
তোমার মাম্মাম এত লম্বা হচ্ছে, নেক্সট ইয়ার হবে বলে মনে হয়।
হ্যাঁ হবে হবে, কিন্তু এইবারগুলোই তো ছোট, এইবারগুলো বড় নিয়েছি, চার থেকে ছয় বছর নিয়েছি, ও তো এবার চার হবে। আর এখানে রয়েছে তোমাদের দাদা ভাইয়ের একটা টি শার্ট, এই যে ব্ল্যাক কালারের। এগুলো আমি নিজে পছন্দ করে নিয়েছি, ও তো ছিল না যেহেতু, আমি দেখলাম যে দুটো নিই, বাড়িতে আর কি পরা হবে। এরকম দুটো, হ্যাঁ একটা কালো টাইপের আর একটা নীল নিয়েছি, এটা ব্লু।
তা আবার কালো।
ও কিনেছে, ওর জন্য অনেক কিছু কেনাকাটা করেছে। আর একদিন গিয়েছিলাম মাম্মামের আর ওর অনেক কেনাকাটা করেছে, শুধু হয়নি আমার। আর বুনু তো সেরকম, বুনুরও কিছু হয়নি, আমারও হয়নি, আর বাড়ির কারোর জন্যই কিছু কেনা হয়নি। আর এদিকে রয়েছে মাম্মামের একটা জামার সেট, একটা আর এই একটা, দুটো নিয়েছি, কারণ সামনে আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, এই পরাতে লাগবে আর কি, সেই জন্য দুটো সেট নিয়েছি। আর এখানে নিয়েছি ছোট্ট একটা ব্যাগ, কারণ মাম্মামের জন্য কোথাও গেলে জল নিয়ে তারপরে রুমাল নিয়ে যেতে হয়, সবসময় আমার ওই হ্যান্ডব্যাগেই ভরতে হয়, সেই জন্য একটা এক্সট্রা করে নিয়ে নিয়েছি। এই যে তেড়ে মেরে নিয়েছে, বিঙ্গো তেড়ে মেরে,
Buy two get one free.
হ্যাঁ বাই টু গেট ওয়ান, দুটোর সাথে একটা ফ্রি। এখানে নিয়েছি একটা গ্লাসের সেট, কারণ আমরা প্রথম যখন বাড়িতে আসি মানে এক খাপ নিয়ে আসা হয়েছিল গ্লাসের সেট ছটা, তো ছটার মধ্যে আমি একটা ভেঙে ফেলেছি, আর একটাকে ভেঙেছে মায়ের কাছে, মায়ের কাছে ভেঙে গেছে, মানে মা বাসন মেলছিল তখন গ্লাস ছিল বুঝতে পারিনি, আর লেগেছে, আর ভীষণ পাতলা গ্লাসগুলোর জন্য ভেঙে গেছে।
দাদা
আবার ছটা নিয়ে এসেছি।
এটা আলাদা ধরনের দেখা।
এটা একটু অন্যরকম, এটা বেশ সুন্দর, আমার খুব এইরকম টাইপেরই পছন্দ ছিল, কিন্তু তখন পাইনি।
না ছিল, তুই নিসনি,
ছিল এই যে এইরকম,
আমি তোকে দেখিয়েছি, তুই নিসনি।
ভীষণ সুন্দর।
মানে একদম মানে পাত হ্যাঁ পাতলা হতে পারে, কিন্তু এগুলো ভালো সহজে ভাঙবে না।
একদম পাতলা গ্লাসগুলো, দেখবি কতদিন যায়। আর এখানে নিয়েছি ফেস টাওয়াল মুখ মোছার জন্য। এখানে নিয়েছে লিটিল হার্টস মাম্মাম, মাম্মামের একটা চশমা। তারপরে মাম্মাম আরও কিছু কিনেছে।
গ্লুকন-ডি
হুম, মাম্মাম একটা ছোট্ট মতো সেই কুশানগুলো কিনেছে আর কি, বালিশ টাইপের যেগুলো হয় ওগুলো আর কি, ওর পছন্দ হয়েছে।
বাইরে আছে ওটা নিয়ে আয়।
এই যে চকোপাই দুটোর সাথে একটা ফ্রি।
দাদা ফোন করছে।
তো এই ব্যাগের মধ্যে যে এখনও লটি চকোপাইগুলো আছে, এই চকোপাইগুলো দুটোর সাথে একটা ফ্রি। কই আর একটা
কত দিলি সামনে আগে?
আছে না?
হুম, দেখালি।
হুম, আর এখানে একটা নিয়েছি এই যে ব্লেন্ড করা,
এটার খুবই দরকার।
দরকার ছিল, আমাদের বাড়িতে ছিল না, খুবই অসুবিধা হচ্ছিল। আর মামাম নিয়ে নিয়েছে কয়েকটা ব্যাটারি, মোটা ব্যাটারি, এগুলো ওর গাড়িতে প্রচুর দরকার আর কি। মানে যখনই যে গাড়ি কেনে ব্যাটারি তো দেয় না, গাড়ি দেবে, এবার ব্যাটারিও পায় না, সেই জন্য ও এক খাপ করে ব্যাটারি এনে রেখে দেয়। যখনই শপিং মলে যাবে বলবো একটা ব্যাটারি নিয়ে নিই, তাই বলবো। আর একটা আমি কৌটো নিয়েছি, এই যে এরকম ছোট্ট ছোট্ট। আর একটা গ্লুকন-ডি নিয়েছি, একটা গ্লুকন-ডি নিয়েছি, এটা লেমন ফ্লেভার, তার সাথে একটা বটল পেয়েছি, এটা গ্লুকো প্লাস না, এই যে একটা সুন্দর বোতল পেয়েছি, এর সাথে ফ্রি।
গ্লুকো প্লাস এটা,
আর তার সাথে আর একটাও গ্লুকন-ডি নিয়েছি, এটা অরেঞ্জের নিয়েছি,
কিন্তু এটাই বাকি ওটাই বাকি। এটা এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল না?
এটা লেমন, এটা অরেঞ্জ, কি জানি কি ব্যাপার বুঝলাম না।
বাহ, কোটোটা ভালো,
ঢেলে ঢেলে খাওয়া হবে এটার মধ্যে।
কোটোটাও ভালো, অনেক কিছু ঢালা হবে।
হুম, কেউ এলে আর কি মানুষজন একটু ঠান্ডাতে ঠান্ডা জল দিয়ে যদি একটু গ্লুকন-ডি দেওয়া যায় তাহলে রিলিফ পায় আর কি। আর এই পামোছাটা ওখানে পাড়া ছিল না,
একটা পাড়া আছে।
ও এটা আগের বারকার কেনা, আগে আরেকদিন গিয়েছিলাম তোমাদের দাদা ভাই আর আমি শপিং করতে, তখন কিনেছিলাম। আর এই যে এগুলো সব মেলায় কিনেছি। তো চলো, কেমন লাগলো কেনাকাটা জানিও কমেন্ট করে। পয়লা বৈশাখের কিছু নেই, এমনি বাড়ির জিনিসপত্রই কেনাকাটা হয়েছে। আবার যদি পয়লা বৈশাখের কিনি তোমাদেরকে দেখাবো। বাই।